প্রতি বছরের মতো এবারও রাজধানীর কালিকা জুয়েলার্স রাজ্যবাসীর জন্য নিয়ে এসেছে অক্ষয় তৃতীয়া উপলক্ষে হীরের গয়নার বাহারি ও সুলভ মূল্যের ডিজাইন। দেশের বিভিন্ন রাজ্য থেকে এরা সম্পূর্ণ নিজস্ব উদ্যোগে এই হীরের ডিজাইন নিয়ে আসার কারণে তা গ্রাহকদের কাছে অতি সুলভ মূল্যে পৌঁছে দিতে পারবেন বলে দাবি জানালেন কালিকা জুয়েলার্স কর্তৃপক্ষ। তাছাড়া প্রতিটি কেনাকাটায় নিশ্চিত উপহারের পাশাপাশি থাকবে প্রতিদিন সোনার কয়েন জেতার সুবর্ণ সুযোগ। অক্ষয় তৃতীয়ার এই অফার চলবে পয়লা মে থেকে এগারোই মে পর্যন্ত। মঙ্গলবার এক সাংবাদিক সম্মেলনে জানিয়েছেন কালিকা জুয়েলার্স কর্তৃপক্ষ।
অক্ষয় তৃতীয় আমাদের জীবনের এক বিশেষ পার্বণ। আমাদের বিশ্বাস, অক্ষয় তৃতীয়ার পূর্ণ দিনে সোনা দানা হীরা মুক্তা এগুলি ক্রয় করিলে অক্ষয় হয়ে থাকে, আমাদের সুখ সমৃদ্ধি বাড়ে, সম্পর্কের বন্ধন অটুট হয়। এই পার্বণকে কেন্দ্র করে আমাদের সকল সম্মানিত গ্রাহক এবং শুভানুধ্যায়ীদের কাছে পেতে নতুন নতুন ডিজাইনের বহু গহনার আয়োজন আমরা করে থাকি। সারা ভারতবর্ষের কলকাতা, মুম্বাই আকর্ষণীয় ডিজাইন তো বটেই, তাছাড়া কোয়েম্বাটুরও দারুণ ফিনিশিং দারুণ ফিনিশিং এর গহনার আয়োজন করা হয়েছে। এই গহনা সকলের সাধু সাধ্যের মধ্যেই রয়েছে। এই উপলক্ষে গ্রাহকদের জন্য রয়েছে নিশ্চিত উপহারের ছড়াছড়ি। দশ গ্রাম স্বর্ণালঙ্কার কেনায় পাচ্ছেন স্বর্ণমুদ্রা, সবার জন্য রয়েছে মজুরিতে কুড়ি পার্সেন্ট ছাড়। প্রতিদিন তিনজন নির্বাচিত গ্রাহককে দেওয়া হবে একটি করে স্বর্ণমুদ্রা, আর মেগা লাকি ড্রতে দুজন গ্রাহক পাবেন একটি করে স্কুটি।